যারা বিজনেস পারপোজে গাড়ি খুঁজতেছেন এক্স করোলা, তাদের জন্য এই গাড়িটি বেস্ট অপশন। নিমিষেই 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
তানভীর ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাতরাস্তা, তেজগাঁও। আজকের ভিডিওতে নিয়ে আসলাম টয়োটা এক্স করোলা মডেল 2004, রেজিস্ট্রেশন 2010। এই গাড়িটি দিয়ে নিমিষে আপনারা 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে পারবেন। যারা উবার পাঠাও রেন্টে কারে বিজনেস করতে চায় তাদের জন্য এই গাড়িটি বেস্ট অপশন। মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010। দেখতেই পাচ্ছেন সিলভার কালার এবং সামনে হেডলাইট প্লাস ফগলাইট এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং শো গ্রিলে নিকেল ইউজ করা হয়েছে এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগলাইট এখনও গাড়ির সাথে অরিজিনাল। আমরা একটু গাড়ির সামনে গ্লাস দেখাবো। ফ্রন্ট গ্লাসটা দেখুন, এই যে টয়োটার লোগো দেওয়া আছে এবং এই সাইডে দেখুন বডিতে কোনো ডেন্ট পেন বা রঙের কোনো কাজ নাই এবং টায়ার প্লাস অ্যালয় রিম এখনও ফ্রেশ কন্ডিশন এবং চাকার ম্যাট কভারগুলো এখনও নতুনের মতন। এবং এই সাইডে দেখুন রেইনশিট প্লাস সাইড গ্লাসগুলো এখনও গাড়ির সাথে অরিজিনাল। আমি একটু গাড়ির ভিতরে ইন্টেরিয়র দেখাই, দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরে ইন্টেরিয়র এবং TV, multimedia, back camera all okay, super chilled AC, কোনো খোলা কাটা মাইন নাই, সব ওকে। এবং সিট কভার ইউজ করা হয়েছে বিস্কিট কালারের এবং সিলিংটা অত্যন্ত ফ্রেশ। এবং এই সাইডে দেখুন টায়ার প্লাস অ্যালয় রিম এখনও ফ্রেশ কন্ডিশন আছে এবং পিছনে ব্যাকলাইটও এখনও গাড়ির সাথে অরিজিনাল, দেখতে পাচ্ছেন এক্স করোলার লোগো দেওয়া আছে এবং পিছনে গ্লাসও এখনও গাড়ির সাথে অরিজিনাল। আমি একটু পিছনে ব্যাকডালাটা খুলে দেখাবো। গাড়িটিতে 60 লিটার সিএনজি ইউজ করা হয়েছে নাভানার থেকে, দেখতেই পাচ্ছেন। এবং গাড়ির কোথাও কোনো খোলা কাটা মাইন নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এবং দেখতেই পাচ্ছেন এই যে খুঁটিগুলো এখনো জাপান কন্ডিশনে আছে এবং এই যে দেখুন ব্যাকডালার ইয়াগুলো এখনো ফ্রেশ একদম। আমি একটু গাড়ির এই সাইডে দেখাই, এই সাইডে বডিতেও কোনো ডেন্ট পেন কালার বা রঙের কোনো কাজ নাই এবং বডিতে কোনো স্ক্র্যাচ পাবেন না কোথাও এবং টায়ার প্লাস অ্যালয় রিম একদম নতুনের মতন এখনো।
ওকে,
এবং দরজার প্যাডগুলো দেখুন অত্যন্ত ফ্রেশ এবং ভিতরে সিট কভার একদম নতুনের মতন এখনো।
একদম নতুন সিট কভার।
এবং সামনের স্টিয়ারিং দেখতে পাচ্ছেন power steering, all option auto, TV, multimedia, back camera all okay.
কোনো কাজ আছে গাড়িতে?
গাড়িতে এক টাকার কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন,
একদম বাই এন্ড ড্রাইভ কন্ডিশন।
একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন। এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো আমি একটু। ইঞ্জিন কন্ডিশনটা দেখুন, অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন এবং হিটপ্রুফ কভার লাগানো আছে বনেটে। এবং দেখুন এই সাইডে চেসিস মার্সেল কোথাও 1 ইঞ্চি কোনো খোলা কাটা মাইন নাই।
ওকে।
যারা বিজনেস পারপোজে গাড়ি খুঁজতেছেন এক্স করোলা, তাদের জন্য এই গাড়িটি বেস্ট অপশন। নিমিষেই 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে পারবেন। মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010। এই গাড়িটি এখনও ফার্স্ট পার্টির নামে এবং ট্যাক্স টোকেন ফিটনেস সব আপ টু ডেট আছে। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 12,60,000 টাকা, দাম আলোচনা সাপেক্ষে কমবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।